গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। সকালে স্নান পুজো সেরে চলে এলাম নিচে, এসে তোমাদের সঙ্গে ভাবলাম একটুখানি মর্নিংটা বলে দিই। আর এদিকে ধরো আমি গতদিন মানে একদিন ভিডিও দিইনি আর কি, একদিন ভিডিও দিইনি, তার তো কারণ আগের ভিডিওতে বললাম, খুব খারাপ লাগছিলো, রাগ হয়ে গেছিলো যে এত কষ্ট করে ভিডিও করি অথচ দেখো ভিউজটা কেটে নিচ্ছে, ভীষণ খারাপ লাগছিলো। এমনিতে খুবই কষ্ট হয়, কষ্ট হয় বলতে সারাদিন ভিডিও করে তারপরে এডিট করে, তোমরা তো যারা ভিডিও করো নিশ্চয়ই জানো যে কতখানি কষ্ট করে এই জায়গাটা আসতে হয়। তারপরে যদি এরকম কাটাছাটা হয় খারাপ লাগে না বলো? যাই হোক, ভেবেই নিয়েছিলাম যে না আর এইসব কাজ আর করবো না, দরকার নেই। এই হচ্ছে আমরা তো এখানে তো আমি যে টাকার আশা করে বসে আছি এরকম না, যে এই যে ভিউজ হয় অনেক মানুষ দেখে, সেটা বেশি ভালো লাগে। আর সেই যাই হোক, মানে রাগ সংবরণ করলাম, সবাইকে বলেই দিচ্ছিলাম আমি আর ভিডিও দেবো করবো না, দেবো না। যাই হোক, এবার তারপরে হচ্ছে
এই না, হয়ে গেছে, হয়ে গেছে।
তারপরে যে দেখো কতগুলো পুচকু এসছে। বল গুড মর্নিং বল, তুই বল গুড মর্নিং।
Good morning. Good morning.
বলে বাবালি, তোর সাইজ দেখেছো সব গুড মর্নিং বলা লোকজন। চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখন থেকে শুরু করে দিলাম। একে আজকে তো শনিবার, তার মধ্যে গাছেও ফুল হয়নি আজকে, বেশি একদমই ফুল হয়নি, মায়ের পর চরণে দিতে পারিনি শনিবারের দিন। কত ওকে দেখি বলবো দুটো ফুল আনতে স্কুলের থেকে, বাজার থেকে, বলছি স্কুল থেকে, ভুলভাল কথাবার্তা। চলো রান্নাবান্না করি, নিরামিষ রান্নাবান্না করতে হবে। ঝর্ণা জলখাবারটা বানিয়ে ফেলেছে, খেতেও হবে। আর এই পুচুগুলো আবার বল, সবাই কেমন আছো বলো?
ভালো আছি,
তুমি তোরা জিজ্ঞাসা কর, তোরা তো ভালো আছিস।
ভালো আছি।
তুমি বলো যে তোমরা কেমন আছো।
তোমরা কেমন আছো?
আচ্ছা এই তুই বল পুচকু, তুই বলে বাবালি।
তোমরা কেমন আছো?
চলো আবার আসি পরে। তোমরা কেমন? দেখো বেড কভারটা চেঞ্জ করে নিলাম, এটা পাতবো আজকে। এর সঙ্গে এর সঙ্গে না মানে সেটের নেই বালিশ ওয়ার, এইগুলোই দিয়ে দেবো। বা বালিশ এই যে নামিয়ে রেখেছি, দেখি এটাও হয়তো চেঞ্জ করতে পারি, একসঙ্গে দিয়ে দেবো কাচতে। চলো আগে একটু গুছিয়ে পেতে নিই। এই দেখো বিছানাটা গুছিয়ে ফেলেছি, ম্যাজিক করিনি কিন্তু আজকে, তবে তোমাদের সামনে আর নেইনি। এই বেড কভারটা না খুব পছন্দের আমার, বিশেষ করে তো তোমরা জানো আমি সাদা বেড কভার পছন্দই করি বেশি, মানে বেশি করে। আর বেড কভারটা ভীষণ পছন্দের, দেখলে মনে হয় কী বলো তো, যে ওই যে সুতো দিয়ে যে কাজ করা হয় না সেইগুলো চিকন চিকন পাই টাইপের, কিন্তু না এটা প্রিন্টেডই, কিন্তু ভীষণ পছন্দের, ভীষণ ভালো লাগে। এটাও সাদা, এর সঙ্গে সেটা নেই বললাম না, ওই জন্য সাদা যেগুলো ছিল সেটাই পেতে দিয়েছি আর কি।
এই যে এখানে তো আছে দলা করে এটা আছে, আরও দেখি দু একটা দিয়ে কেচে নেবো। আর এদিকে দেখো, এদিকেও এটা গুছিয়ে নিয়েছি, এটা চেঞ্জ করলাম না। ওদিকে কত পাশে বসে ওষুধ খাচ্ছে। চলো দেখি রান্না বান্না করে নিই, আর সময় নষ্ট করলে হবেই না। তত একটুখানি হাই হ্যালো করে দাও সবাইকে। হাই করে দিয়েছে সবাইকে। চলো, কতক্ষণ স্নান টান করে রেডি এখন একদম। ও এখন এ করবে, কি বলে, গান বাজনা করবে। এই যে ওষুধের ডাব্বাখানা দেখে নাও। এটা যদিও এখন কত 22-24 তারিখ হয়ে গেছে না, এখন একটু শেষের পথে ওষুধ, তাই জন্য কমে গেছে। একটা ডাব্বা পুরো থাকে ওষুধ। ভাত খাওয়ার না খাও, তোমাকে ওষুধ খেয়ে নিতে হবে। তোমাকে না, কত ওকে। চলো দেখি রান্না বান্না করি। যে এঁচোড়টা সেদ্ধ বসে গেছে, ঝর্ণা বসিয়ে দিয়েছে আর কি। আর এই কলা রেডি করে এবার বসাতে হবে এক এক করে। এদিকে সেই এই কলাটা দিয়ে ডাঁটা দিয়ে এটা চচ্চড়ি টাইপেরই বলতে পারো, মানে আলু দিয়ে শুধু করলে হয় ডাঁটাটা, কিন্তু এই ডয়রা কলাটা ছিল বলে আর কত ভালোবাসে এইটাই খেতে। আর এই যে কচুরমুখিটা দেখছো, এটা কিন্তু কচুরমুখী দিয়ে আলু দিয়ে এটা নিরামিষ টক হবে, এটা স্পেশালি উত্তমের। যাই হোক, চলো রান্নাটা শুরু করে দিই। শুরু তো এই বই হয়ে গেছে শুরু, এবার হাত লাগাই চলো। এই যে ইঁচড়ের কিন্তু ফাইনাল লুক এটা এসেছে। রান্না করে যদিও দেখায়নি, প্রথম শেষ ফাইনাল সব এটাই। ইঁচড়টা এরকম হয়েছে, একটু তেলটা বেশি হয়ে গেছে জানো তো, আমি এতটা তেল দিতেও চাইনি, ফট করে পড়ে গেছে, ওঠানোও হয়নি। আর এই যে ডাঁটা তরকারিটা এটা, আর এই যে টক তরকারি, ঝোলটা একটু বেশি করেছি কারণ উত্তম এটাই বেশি পছন্দ করে, টক টক মিষ্টি মিষ্টি হালকা ঝাল খেতে লাগে ভাত। এই যে রান্নাবান্না আজকের এইটুকুই। চলো দেখি এখনও জামা কাপড় মেলতে হবে, মানে মেশিনে দিয়ে এসেছিলাম, অনেকক্ষণ আগেই হয়ে বসে আছে, কিন্তু সে আমার আর যাওয়া হয়নি, এবারই যাবো। চলো যাই ওগুলো মেলে দিয়ে আসি।
এই যে এখন আমি এইগুলো তুলে নিয়ে এলাম, তখন দেখলে না কাঁচা ধোয়া করেছিলাম, এবার এইগুলো ভাঁজ করতে হবে। চলো একটু ম্যাজিক দেখিয়ে দিই। এই দেখো ম্যাজিকটা হয়ে গেল। এই ম্যাজিকটা করতে প্রায় আমার 15 মিনিট টাইম লেগে গেল। এদিকে দেখালাম কি একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাজিকটা করে ফেললাম। এটাই সারাদিন অনেক কাজ করা হয় অনেক টাইম নিয়ে, কিন্তু তোমরা দেখতে পাও মাত্র কয়েক মিনিটের মধ্যে। যাই হোক চলো অন্য কাজকর্ম গুছিয়ে নিয়ে এখন সন্ধ্যা দিতে হবে, গা ধুতে হবে, অনেক কাজ আছে গো। চলো যাই। এ দেখো আবার সাজুগুজু করে নিয়েছি, আবারও সাজুগুজু। ওই যে আমার মিঠুরা নিয়ে এসে গেছে।
ভাববে যে এত ঘুরতে যায়।
এরা এত ঘুরতে যায় না গো, বেশি দূরে যাচ্ছি না, আমি যাবো এখন সোমার বাড়িতে একটু। সবসময় সোমা বলে আমি শুধু আসি, আমি শুধু আসি, তোমরা একদম যাও না। তাই মিঠু এসছে, তাই ভাবলাম চলো একটুখানি ঘুরে আসি। আর ওদিকে শিল্পী গান গাচ্ছে, তারাও দেখি আনি শিল্পীদের অবস্থা কেনা। তো চলো সাউন্ড অফ করে দে, সাউন্ড অফ করে দে, সাউন্ড অফ করে। এই দেখে না একটুখানি উত্তম কুমারের ঘরের অবস্থা।
ফুল মনে হয়।
এখনও প্যাকিং শ্যাকিং করবে। আসলে প্যাকিং শ্যাকিং করার জন্যে বার করিনি, এগুলো গোছানোর জন্য বার করেছিল।
আর যেগুলো নেবে এগুলো
বলবেন আপনি কিছু? আবার লোকে তো চমকে উঠবে তো। এই যে এই ব্যাগ, হ্যাঁ ভয় পাবে। এই ব্যাগ বেরিয়ে গেছে, এখন কিছু জিনিস বাতিল হচ্ছে, কিছু জিনিস। বাবা বাবা তুমি কিছু বলবা?
না, কিছু বলবো না।
কেন বাবা একটু বলো কিছু বললে। আমার ছোটো বাবা এসে গেছে, ছোটো বাবাও যাবে। এই যে উত্তম কুমার এখন সারাদিন লেগে যাবে, মানে সারা রাত লেগে যাবে মনে হচ্ছে। চলো চাটা ছেঁকে নিয়ে এসে, এদিকে কিন্তু চাটা বসিয়েছিলাম, তোমাদেরকে বলিনি। চলো দেখে আসি চাটার অবস্থা। এই যে ও বাবা ফুটে গেছে, এবার চাটা দিয়ে দিই। এই যে এবার যাবো, চা না খেয়ে কোথাও যাওয়ার উপায় নেই। তোমরা তো জানো আমি একেবারে চা খেতে এত ভালোবাসি, সবাই বকে। একটু চা খেতে চাইছিল না, না একটু তুই চা খা, তা নাহলে তো আমার খাওয়া হবে না। আর বিশেষ করে
ওদিকে টিভিতে আওয়াজ হচ্ছে, এদিকে দরজাটা বন্ধ করে বস দেন।
কর্তাবাবুকে কোনো অসুবিধা হবে না, কর্তাবাবুকেও দিতে হবে, ওই জন্য দিয়ে গেলাম। চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্ত রাখবো, অনেকটা বড় হয়ে যাচ্ছে মনে হয়, সেই জন্য ভাবলাম বাড়ি থেকে রেখে যাই। আর সোমার বাড়ি গিয়ে যদি কোনো ভিডিও করা পসিবল হয় তাহলে ওটা পরে দিয়ে দেবো, মানে পরের জন্য রেখে দিয়ে দেবো আর কি, পরের দিন দেবো। বাবা একটা কথা বলতে গিয়ে বাদিয়ে ফেলছি। চলো কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো।
আর খাবো না।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Tata, bye bye.
আবার ভুলভাল বলছি, তোমরা ভালো থেকো। আজকে না একদম মাথা পুরো হ্যাং হয়ে গেছে।
সুস্থ থাকো।
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ভাইরাস হয়ে গেছে।
চলো শুভ সন্ধ্যা আবারও বললাম। টাটা। এ টাটা দে মিঠু, টাটা দে উত্তম, টাটা দাও।
টাটা।
আমি দেবো না।
বাবারে তুই এত ভয় পায়, লজ্জা পায়। চলো সবাই।
আমার।